Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আমলকি বা আমলা তেল, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আমরা জানি আমলকি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো আর চুলের জন্য খুব উপকারী। সেটা বাড়িতেই কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো। এখানে আমি 200 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিগুলোকে খুব ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর আমলকিগুলোকে কেটে নেব। আমলকির মাঝখানে একটা বীজ আছে, তাই খুব সাবধানে আমলকি কাটতে হয়। আর আমলকির গাটাও একটু তেলতেলে হয়, যার জন্য খুব সাবধানে আমলকিগুলোকে কেটে নিতে হবে। আমলকিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই যে ভেতরের যে বীজটা আছে, এই বীজটাকে ফেলে দেব। দেখো, আমি আমলকিগুলোকে খুব ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। সমস্ত আমলকিগুলোকেই আমি এইভাবে কেটে নেব। আর এই আমলকিগুলোকে তোমরা রোদে শুকিয়েও এগুলো খেতে পারো, সেটাও খুব ভালো। আবার এই গুঁড়ো করেও রেখে দিতে পারো, তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে চুলে মাখা যায়, সেটাও খুব ভালো। এখন আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি, তার মধ্যে এই ছোট ছোট করে কাটা আমলকির টুকরোগুলোকে নিয়ে নিলাম। আর এগুলোকে এখন আমি একটা পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে দিয়েছি। কারি পাতাও চুলের জন্য খুব উপকারী। এই যে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে আমলকিগুলোকে কোনো গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। এবার আমি যে পাত্রের মধ্যে এই তেলটা বানাবো তার মধ্যে ওই আমলকির পেস্টটা নিয়ে নিলাম। আর এখানে নারকেল তেল নিয়েছি। এই শিশিটার থেকে আমি অর্ধেকটা নারকেল তেল এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যে কোনো ব্র্যান্ডেরই তেল নিতে পারো। আমি অর্ধেকটা নিয়ে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ, মানে মিনিট খানেক পর তেলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে অনবরত এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। কোনো অবস্থাতেই গ্যাসের সামনে থেকে সরা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আর এটা সমানে নাড়তে নাড়তে দেখবে রঙটা চেঞ্জ হতে শুরু করবে।
প্রায় 20 মিনিট মতন হয়ে গেছে, আমি জাল দিচ্ছি এটাকে। আর এখন এই আমলকির যে রসটা, মানে কাঁচা ভাবটা, সেটা কিন্তু চলে গেছে, কিন্তু এখনও আরও অনেকক্ষণ জাল দিতে হবে। এইভাবে জাল দিতে দিতে এটা যখন একদম ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর এই আমলকির তেলটা তোমরা যদি লোহার কড়াইতে বানাতে পারো সেটা আরও ভালো হয়। আর আমি আগে বাজারের কেনা তেলই মাখতাম, কিন্তু এখন এই বাড়িতে এইভাবে বানিয়ে নিই, আমি ভীষণ উপকার পেয়েছি। তেলটা 25 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। এখন তেলটাকে ঠান্ডা করে নেব। তেল ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কাঁচের বাটি নিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড় নিয়েছি, আর এর মধ্যে এখন আমি এই তেলটাকে ছেঁকে নেব। তোমরাও ছাঁকনিতে ছাঁকবে না, তাহলে পরে এই আমলকির গুঁড়োগুলো ওই তেলের মধ্যে পড়বে। তাই যে কোনো সুতির একটা কাপড়ের মধ্যে আমলকির এই তেলটা নিয়ে নেবে। তারপর এই চারপাশটা ধরে যতটা সম্ভব চিপে চিপে তেলটাকে বের করে নেবে। এই আমলকির তেল ভীষণ উপকার, চুলের যে কোনো সমস্যার জন্য এই তেলটা মাখতে পারো। আর 2 সপ্তাহ পরেই তোমরা এটা বুঝতে পারবে যে এটা কতটা উপকারে লাগলো। আমি সম্পূর্ণ তেলটা এইভাবে বের করে নিয়েছি, আর এখন এর মধ্যে আর একটুও কিন্তু তেল নেই। এবার এই তেলটাকে আমি একটা শিশিতে ভরে নেব। এই আমলকির তেল প্রত্যেক দিন চুলে মাখবে, তাহলে পরে চুলের যে খুশকি বা চুল পড়া, এমনকি চুল কালো করতেও সাহায্য করে। ভীষণই উপকারী এই আমলকি বা আমলা তেল। আজ আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।